আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো তা হচ্ছে এই ধরনের আইপিএসগুলো হঠাৎ ইমার্জেন্সি সিগন্যাল দিয়ে থাকে। তো এটা হচ্ছে ডিএসপি একটা আইপিএস। তো আইপিএসটার সমস্যা কী এবং সম্পূর্ণ আপনাদেরকে আমি দেখাবো। তো এই ধরনের সমস্যা হলে অবশ্যই আপনারা হচ্ছে মেকার বা আপনার ইলেকট্রিশিয়ানের শরণাপন্ন হবেন ইনশাআল্লাহ। তো দেখেন এখানে হচ্ছে আমাদের বর্তমান এখানে সব কিছু ডিটেলস লেখা আসতেছে ডিজিটাল ডিসপ্লেতে। দেখেন আমরা বর্তমান পাচ্ছি হচ্ছে সব কিছু ডিটেলস দেখতে পাচ্ছেন। আমি যেটা বিষয় নিয়ে আপনাদেরকে কথা বলবো সেটা আমি ইউপিএস মোড বর্তমান চলতেছে, আর পানি ব্যাটারি এখানে লেখা উঠছে, আর হচ্ছে 135 মাহ ব্যাটারি সিলেক্ট করা আছে। তো এখানে হচ্ছে 50 হার্টজ কিলো 14.1 ভোল্ট এখন, ঠিক আছে, ব্যাটারিতে দেখাচ্ছি। তো এরপরও দেখেন আমি যেটা দেখাইতে চাইছিলাম সেটা হচ্ছে আমাদের 14.1 ভোল্ট বর্তমান ব্যাটারিতে দেখাইছে ডিসপ্লেতে, কিন্তু দেখেন এখানে হচ্ছে ভোল্ট মিটারে আমি এম্পিয়ারে দেখাচ্ছে, আমার যে এম্পিয়ার মিটারে আমি এখানে সিলেক্ট করছি সেখানে এখনও পর্যন্ত 9 এম্পিয়ার হারে চার্জ হচ্ছে, মানে ব্যাটারিটা ফুল চার্জ হচ্ছে, তারপরেও দেখেন 9 এম্পিয়ার হারে চার্জ হচ্ছে। তার মানে আমি যেটা এখানে দেখতে পারলাম, আমি অনেক সময় ধরে ছিলাম, তো আমার এই আইপিএসটা অটো কাট হচ্ছে না ব্যাটারি, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই ব্যাটারিটা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ, এবং এখনও কিন্তু ব্যাটারির বয়স মাত্র 1 থেকে 2 মাস হয়েছে, কিন্তু এখনও হিট হয়ে যাচ্ছে। তার মানে আমরা বুঝতে পারলাম সবসময় ওভারলোড চার্জিং হওয়ার কারণে আমাদের এই ব্যাটারিটা কিন্তু দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। তাই আপনারা অবশ্যই এদিকে লক্ষ্য রাখবেন, যখন আপনাদের এটা প্রোগ্রামিং সমস্যা, আমরা এখন এটা প্রোগ্রামটা সমাধান করব ইনশাআল্লাহ। তো আপনারা এখনও দেখতে পাচ্ছেন 14.1 ভোল্ট বর্তমান ব্যাটারিতে আছে, তারপরও আমাদের ভোল্ট এম্পিয়ার হারে চার্জ হচ্ছে 9 এম্পিয়ার হারে। ব্যাটারিতে পানি দেখেন অনেকটা শুকিয়ে গিয়েছে, কারণ 1 মাস ব্যাটারির বয়সে এরকম পানি শুকা কথা না 1-2 মাসে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন যাতে সকলেই সজাগ থাকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।